আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে একটা বেগুন থেকে সুন্দর একটা রেসিপি করা যায়। প্রথমে বেগুনটাকে পানির মধ্যে কিছুক্ষণ ঝাঁপাঝাঁপি দাপাদাপি করাই নেব। এরপর সুন্দর করে ধুয়ে নেব। বেগুনের বুকটা চিড়ে কেটে ফেলানোর আগে আর একটুবার ঘুরে টুরে দেখে নিলাম। দেখার পরে এবার সুন্দর করে কয়েকটা স্লাইস বের করে নিলাম। এবার এগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। বোলের মধ্যে নেওয়ার পর লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখায় নেব। মাখানো শেষ হলে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। বাটিতে একটা ডিম নিয়ে নেব। ডিমটাকে সুন্দর করে গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে ফেটে নেব, যাতে গোলমরিচ এবং লবণটা ভালোভাবে ডিমের সাথে মিক্সড হয়ে যায়। ডিমের মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে একটা একটা করে সুন্দর করে এই পিঠে চুবাই নেব। চুবাই নেওয়ার পর তারপর ব্রেড গাম ভালো করে বেগুনের সাথে দুই পাশে লাগাই নেব। আমি বেগুনগুলোকে সরিষার তেলে ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দেওয়ার পর তেলটা গরম হলে বেগুনগুলো একটা একটা করে সবগুলোই দিয়ে দিব। এবার কিছুক্ষণ পর উল্টে পাল্টে দুই সাইড খুব ভালোভাবে ভেজে নেব এবং জালটাকে অবশ্যই লো হিটে রাখবো, না হলে ভেতর থেকে সেদ্ধ হবে না। আমি কেটে দেখাই দিচ্ছি ভেতরটা কীরকম সেদ্ধ হয়েছে এবং উপরটা খুব সুন্দর মুচমুচে জুসি হয়েছে। ফ্রেন্ডস, চাইলে আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন।